ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পাঁচই জানুয়ারি উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। এখন তোমরা যে কোনো মন্দিরে চলে যাও তো তোমরা প্রত্যেকের অকুপেশনকে জানো। বাচ্চাদের কোনো বারণ নেই কোথাও যাওয়ার। আগে তো ইডিয়েট হয়ে যেতে, এখন তো সেন্সিবল হয়ে যাও। তোমরা বলবে আমরা এনার চুরাশি জন্মকে জানি। ভারতবাসীদের তো কৃষ্ণের জন্ম সম্পর্কেও জানা নেই। তোমাদের বুদ্ধিতে এই সমস্ত নলেজ রয়েছে। নলেজ হলো সোর্স অফ ইনকাম। বেদ শাস্ত্র আদিতে কোনো নলেজ নেই। স্কুলে সবসময় এম অবজেক্ট হয়। এই পড়ার দ্বারা তোমরা কত ধনী হও। জ্ঞান থেকে হয় সদ্গতি। এই নলেজ থেকে তোমরা সম্পত্তিবান হও। তোমরা যে কোনো মন্দিরে যাও তো ঝট করে বুঝে যাবে। যেমন দিলওয়ালা মন্দিরে, তা হলো জড়, এ হলো চৈতন্য। হুবহু যেন এখানে ঝাড় বা বৃক্ষে দেখানো হয়েছে, এমন মন্দির তৈরি হয়েছে। ওপরে ছাদে সমস্ত স্বর্গ, অনেক এক্সপেন্সিভ বানানো রয়েছে। সত্যযুগও অনেক এক্সপেন্সিভ, তাই না? এখানে তো কিছুই নেই। ভারত একশো শতাংশ সলভেন্ট পাবন ছিল, এখন ভারত একশো শতাংশ ইনসলভেন্ট পতিত, কারণ বিকারের দ্বারা জন্ম হয়। বাবা বোঝান, তোমরা তেষট্টি জন্ম বিকারে থাকো, বিষয় সাগরে গুঁতো খেয়ে এসেছ। এখন টু মাচ হয়ে গেছে, যেমন বিছে হয়ে গেছে। বিছেরা যেমন পেট চিরে বাচ্চা জন্ম দেয়, এখানেও এমন ফ্যাশন হয়ে গেছে। জন্মও হয়তো যেন বিছে সাপের মতো। বাবা বলেন যে তোমরা কত খারাপ হয়ে গেছো, এই সময়ের তুলনা করেন। মানুষ বিষয় সাগরে গুঁতো খেতে থাকে, সেখানে নোংরার কোনো কথা নেই। গরুড় পুরাণে কিছু মনোরঞ্জক কথা এই কারণে লিখে দিয়েছে যে মানুষ যাতে একটু শুধরে যায়, কিন্তু ড্রামাতে মানুষদের শোধরানো নেই। যে ধর্মস্থাপক রয়েছে তাদের গুরুও বলা হবে না, কারণ তারা সদ্গতি করে না। তারা হলো ভক্তি মার্গের গুরু। সদ্গতিদাতা তো একই। ভারতে কত গুরু রয়েছে, স্ত্রীদের পতিদেরও গুরু বলা হয়। বলে যে এনার আদেশে তোমাকে থাকতে হবে। তারা তো আরই বিষয় বৈতরণী নদীতে নামিয়ে দেয়। তাহলে গুরু কি করে হলো?
আধাকল্প স্বর্গে এসব নোংরামি হয় না, বিকারের কথাই নেই। তা হলোই ঈশ্বরীয় স্থাপনা। এখন ঈশ্বরীয় স্থাপনা হচ্ছে। ঈশ্বরই স্বর্গের স্থাপনা করেন, তাকেই হেভেনলি গডফাদার বলা হয়। বাবা বুঝিয়েছেন যে ওই লস্কর যারা লড়াই করে তারা সব কিছু রাজারানীর জন্য করে। এখানে তোমরা মায়ার ওপর জিত প্রাপ্ত করো নিজের জন্য। তোমাদের প্রত্যেকের নিজের তন মন ধন ভারতকে স্বর্গ বানানোর জন্য খরচ করতে হয়। যত করবে তত উঁচু পদ পাবে। এখানে কিছুই থাকবে না। এখনের জন্যই গায়ন রয়েছে যে কারো ধুলোতে চাপা পড়ে যাবে, কারো রাজায় নিয়ে নেবে। বাবা এখন এসেছেন তোমাদের রাজ্যভাগ্য দিতে। বলেন যে এখন তন মন ধন সব এতে লাগাও, ফলো ফাদার। ইনি সব কিছু বিসর্জন করে দিয়েছেন। একে বলা হয় মহাদানী। বিনাশী ধনেরও দান করে আর অবিনাশী ধনেরও দান করতে হয়। যে যতটা দান করে। নামকরা দানি হলে বলে যে অমুকে অনেক বড় ফিলান্থ্রপিস্ট ছিল, নাম তো হয় তাই না? তারা ইনডাইরেক্ট ঈশ্বরের উদ্দেশ্যে করে। রাজত্ব স্থাপন হয় না, এখন তো রাজত্ব স্থাপন হচ্ছে। এই জন্য কমপ্লিট ফিলান্থ্রপিস্ট হতে হবে। ভক্তিমার্গে গায়নও করে যে আমরা সমর্পিত হব। এতে খরচ কিছুই নেই। গভর্নমেন্টের কত খরচ থাকে, এখানে তো তোমরা যা কিছুই করো নিজের জন্য। পরে চাও তো আটের মালাতে এসো, চাও তো একশো আটের, না হলে ষোলো হাজার একশো আটের। আটের মালাতে আসতে হলে পাস উইথ অনার হও। যেমন যোগের ইনকাম হবে তেমন কর্মাতীত অবস্থাকে পাবে। তখন কোনো সাজাও খেতে হবে না। যেমন হলো রামচন্দ্র, এনারও সাজা খেতে হয়েছিল, কারণ ফেল করেছিল। এই কারণে এনাকে তীর ধনুক দেখানো হয়। ক্ষত্রিয় তো আমরা সবাই ওয়ারিয়ার্স, তাই না? তোমাদের লড়াই হলো রাবণের সাথে, কোনো মানুষের সাথে নয়। ফেল করার কারণে দুই কলা কম হয়ে গেছে। ক্ষত্রিয় বলা হবে আর পেছনের দিকেও আসবে। ত্রেতাকে দুই কলা কম স্বর্গ বলা হবে।
পুরুষার্থ করা উচিত বাবাকে পুরো ফলো করার। এতে মন বুদ্ধির থেকে সারেন্ডার হতে হয়। বাবা, এই সব কিছু হলো তোমার। বাবা বলবেন, এই সার্ভিসে লাগাও। আমি তোমাদের যে শ্রীমত দিয়ে থাকি তা কার্যে লাগাও। ইউনিভার্সিটি খোলো, সেন্টার্স খোলো, অনেকের কল্যাণ হয়ে যাবে। শুধুমাত্র এই মেসেজ দিতে হবে, বাবাকে স্মরণ করো আর বর্ষা নাও। ম্যানেজার, বার্তাবাহক তোমরা বাচ্চাদেরই বলা হয়। সবাইকে এই মেসেজ দাও যে বাবা ব্রহ্মার দ্বারা বলেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের বিকর্ম বিনাশ হবে, জীবন মুক্তি পেয়ে যাবে। এখন হলো জীবন বন্ধ, পরে জীবন মুক্ত হয়ে যাবে। বাবা বলেন যে আমি ভারতেই আসি, এই ড্রামা অনাদি তৈরি হয়ে রয়েছে। কবে হয়েছে, কবে সম্পূর্ণ হবে, এই প্রশ্ন উঠতে পারে না। এ তো ড্রামা অনাদি চলেই আসছে। আত্মা কত ছোট বিন্দু, এতে এই অবিনাশী পার্ট ভরা রয়েছে। কত গভীর কথা। স্টার সমান ছোট বিন্দু। মাতারাও কপালে বিন্দি দেয়, তাই না? এখন তোমরা পুরুষার্থের দ্বারা নিজেকে নিজেই রাজ তিলক দাও। তোমরা বাবার শিক্ষাতে ভালোভাবে চললে তো যেন তোমরা নিজেকে রাজতিলক দাও। এমন নয় যে এতে আশীর্বাদ বা কৃপা হবে, তোমরাই নিজেদেরকে রাজতিলক দাও। আসলে এটাই হলো রাজতিলক। এতটা পুরুষার্থ করতে হবে। ফলো ফাদার, অন্য কাউকে দেখবে না। এ হলো মনমনা ভব, যার দ্বারা নিজের থেকেই তিলক প্রাপ্ত হয়, বাবা দেন না। এ হলো রাজযোগ। তোমরা বেগার থেকে প্রিন্স হও তো কত ভালো পুরুষার্থ করা উচিত, বাবাকে পুরো ফলো করা উচিত। তারপর ব্রহ্মা বাবাকেও ফলো করতে হবে। এ তো বোঝার মতো কথা, তাই না? ভক্তিমার্গ তো হলোই অবুঝের মার্গ। ভক্তি দুর্গতিকে বলা হয়, নলেজকে দুর্গতি বলা যায় না। পড়ার দ্বারা তো উপার্জন হয়, তাই না? যত যত যোগ হবে তত ধারণা হবে। যোগেই পরিশ্রম রয়েছে। আচ্ছা, আত্মিক বাচ্চাদেরকে স্মরণ স্নেহ। ওম নমঃ শিবায়। বরদান, এভার রেডি ভব। ব্যাখ্যা, কিছু বাচ্চা বারবার এই প্রশ্নই করে, বাবা বিনাশের ডেট বলে দাও। সবারই এই কোয়েশ্চেন, তাই না? বাবা সবাইকে সোল কনসাস বানাতে এসেছেন নাকি ডেট কনসাস? সৃষ্টির বিনাশ তো যখন হবে সেই ডেট ড্রামা অনুসারে ফিক্সড রয়েছে, কিন্তু তোমাদের এই সময়ের পার্টের সমাপ্তি কবে হবে তোমরা এটা কি জানো? আজকেও সমাপ্ত হতে পারে, তাই না? এই জন্য নতুন বছরে বাবা বলেন যে বাচ্চারা, প্রত্যেক মুহূর্ত হলো অন্তিম মুহূর্ত, এই জন্য প্রত্যেক মুহূর্তে এভার রেডি থাকো। ওম নমঃ শিবায়।